শিক্ষকের বাড়ি যে আস্ত ভিখারির বাড়ি, জালিয়াতের বাড়ি, চিটিংবাজের বাড়ি, শয়তানের বাড়ি, আস্ত ক্রিমিনালের বাড়ি, সেটা প্রমাণ করে ছাড়ব। হয়তো দেখা যাবে গডনগরের বাজারে মাইক্রোফোনে একজন হিউম্যান রাইটস কর্মী অনেক মানুষকে নিয়ে ওই শিক্ষকের বাড়ির ভিতর হওয়া কাণ্ড কারখানা তুলে ধরবে। ব্যাপারটা বুঝতে পেরেছ? তাহলে কোনো একটা বাড়িকে অ্যাড্রেস করা হচ্ছে, যেই বাড়িটাকে জালিয়াতের বাড়ি, তারপরে চিটিংবাজের বাড়ি, আস্ত ক্রিমিনালের বাড়ি প্রুফ করা হবে এবং সেই এলাকায় মাইক্রোফোনের সাহায্যে দেখানো হবে বাড়ির ভিতরে কি হচ্ছে। আচ্ছা, তো এটা থেকে তোমাদের কি মনে হচ্ছে? এটা থেকে মনে হচ্ছে যে একটা সিন ক্রিয়েট হতে চলেছে, আমার মনে হচ্ছে। এবার যদি সেই সিন ক্রিয়েটটা হয় তাহলে বুঝতে পারছো সেটা একটা প্রেস্টিজ ইস্যু সেই ফ্যামিলির জন্যে, তাই তো? আর সেই ফ্যামিলি যাতে প্রেস্টিজে না পড়ে তার জন্য কি এই রকম একটা পরিকল্পনা করা হলো যে আমি যদি এই বাড়ি থেকে দূরে থাকি তাহলে এই বাড়িতে সেই এফেক্টটা আসবে না, হতে পারে। এবার অনেকে বলছে চলো বাপের বাড়ি যাও, তাহলে বাপের বাড়িতেও এরকম একটা এফেক্ট হতে পারে, যেহেতু আমি বাপের বাড়িতে রয়েছি। তাহলে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি দুজনকে সেফ সাইড করবার জন্যে, ঝামেলা থেকে, মানে ঝামেলা মুখর যাতে না হয়, তার জন্য আমি একটা ট্র্যাক আলাদা করলাম যে আমি একটা ভাড়া বাড়িতে রয়েছি। হতে পারে তো এটা, এটা অনেকটা চান্স আছে। আচ্ছা, কেন বলছি এ কথা? তোমরা অনেকেই কিন্তু একটা কমিউনিটি পোস্ট দেখেছো, সেই কমিউনিটি পোস্টটায় একটা বড় কমিউনিটি পোস্ট দেয়া হয়েছে, আর সেই কমিউনিটি পোস্টটা থেকেই খানিকটা অংশ তোমাদেরকে শোনালাম, ঠিক আছে? আচ্ছা, এখানে আর একটা কথাও বলা হয়েছে যে ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখাতে বলা হচ্ছে। আমি না একটা জিনিস বুঝতে পারছি না, আরটিআই করলে কি ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট সমস্ত দেখা যায়? নিশ্চয়ই দেখা যায়, তার জন্যই তো লোকে আরটিআই আরটিআই করতে বলে। তাহলে যদি আরটিআই করে ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত কিছু দেখা যায়, তাহলে কেন কোনো একজনকে বলা হচ্ছে তুমি স্টেটমেন্ট দাও, তুমি স্টেটমেন্ট দাও, তুমি স্টেটমেন্ট দাও, কেন? তো আরটিআই করলেই তো সমস্তটা দেখা যাবে। বলা হচ্ছে আস্ত হাত পাতা ভিখিরি, যারা এই কদিন ইউটিউব করে এত টাকা কামিয়ে ফেলেছে বলে মনে হয় আপনা আপনারা মানে মনে করেন বলে মনে করেন আপনারা? আচ্ছা, না, ইউটিউব করে কুড়ি লক্ষ টাকা ইনকাম করার মতো কেউ এখনো পর্যন্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছে বলে আমার মনে হয় না, ঠিক আছে? আচ্ছা, আর একটা জায়গা বলা হচ্ছে বিদেশ থেকে লাখ লাখ টাকা অনায়াসে রোজগার করা। ফন্দি ফিকিরগুলো মোটামুটি অনেক মানুষই বুঝতে পেরে গেছে। আচ্ছা, এবার এই বিদেশ থেকে লাখ লাখ টাকা কে ভাই দেয় ভাই? মানে কার এত টাকা পয়সা রয়েছে ভাই যে বিদেশ থেকে তারা লক্ষ লক্ষ টাকা কোনো ক্রিয়েটারের কাছে পাঠায়? মানে কেনই পাঠায়? ভালোবাসার টানে। যদিও এখন ওই দশ হাজার টাকা ফ্রিজ কিনতে দেখা যাচ্ছে, মাইক্রোওভেন কেউ গিফট করছে, এরকম অনেকেই করছে ভিউয়ার্সরা। না, ম্যান্ডি যেটা করেছে সেটা আমি বুঝতে পারি, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন ব্লগার একজন ব্লগার আর একজন ব্লগারকে হেল্প করেছে এবং সেটা সমস্তটাই ভিউজের জন্য অনেক কিছু হয়েছে, সেটা আমি বলতে পারবো না, ভালোবাসা, ভিউজ, ব্লা ব্লা ব্লা। কিন্তু এই যে ভিউয়ার্সরা কেউ দশ হাজার দিচ্ছে, কেউ মাইক্রোওভেন দিচ্ছে, কেন দিচ্ছে আমি জানি না। মানে তারা কেন কোনো মানে আর কি অরফ্যান চাইল্ডদের বা কোনো যারা সত্যি সত্যি নিডি তাদেরকে দেয় না, এদেরকে দেয়, তার পিছনের রিজনটা আমি জানি না, ঠিক আছে? না, তোমরা এটা ভাবতে পারো যে তোমার কি তাহলে হিংসে হচ্ছে? না, আমার ফ্রিজ মাইক্রোওভেনের জন্য মনে হয় না আর কি হিংসে হবে, কারণ ওগুলো আমার আছে। তো যাই হোক, আমার হিংসে ফিংসে কিছু হচ্ছে না, কিন্তু আমি বুঝতে পারি না যে এরা এই টাকাগুলো নিয়ে একে তাকে একে তাকে কেন দেয়, মানে এই গিফটগুলো এই গিফটগুলো না দিয়ে তো কোনো মানে সত্যি যাদের নিড আছে তাদেরকে দিলে একটা বুঝতে পারতাম যে হ্যাঁ তাদের প্রয়োজন আছে তাই তারা খরচা করছে, তা তো নয়। তাহলে এখানে কিসের জন্য বুঝতে পারছি না। না, একটা শাড়ি, একটা জামা, একটা সুন্দর কোনো বিছনার চাদর, সেগুলো দেয়াই যেতে পারে, কিন্তু micro oven gift, fridge gift মানে একটু বেশিই হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার আমি এটা বুঝতে পারছি না, এই যে বিদেশ থেকে টাকা পাঠানো হচ্ছে বিদেশ থেকে, তো বিদেশ থেকে ভাই কার এত খেয়ে দেয়ে কাজ নেই যারা বিদেশে বসে বসে লক্ষ লক্ষ টাকা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেবে? আর কেনই বা দেবে, তাদের রিজনটা কি? ঠিক আছে? আর যদি কেউ বলে থাকে যে আরটিআই করুন, আমার হচ্ছে কি যেন বলে ব্যাংকের সমস্ত ব্যাপারগুলো চলে আসবে, তাহলে সেটা আরটিআই করলেই তো পাওয়া যায়। তাহলে তাকে কেন ফোর্স করা হচ্ছে স্টেটমেন্ট দেওয়ার জন্য? মানে স্টেটমেন্টে কি আলাদা দেখা যাবে, আরটিআই কি আলাদা দেখা যায়, আমার জানা নেই, তাই জন্যই জিজ্ঞাসা বিষয়টা।
তো সেইখান থেকেও আমি একটু অবাক হয়ে যাচ্ছি যে ব্যাপারটা কি, ঠিক আছে। যাই হোক, সেটা একদমই অন্য ব্যাপার, কিন্তু আমি যেটা বুঝেছি এখন তোমাদের সামনে সেটাই প্রেজেন্ট করতে আসবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা যাই হোক, এখন অনেকে বলছে যে ওই মহাকাল মন্দিরে গেল, ঘন্টা বাজালো, মন্দিরের ভিতর ঢুকলো, এই এই পিরিয়ডের সময় কেন গেল? যদিও মানে তোমরা যদি রামকৃষ্ণ দেবের কোনো জায়গায় যাও তাহলে কিন্তু ওখানে ওগুলো কোনো ব্যাপার নয়, ঠিক আছে। পিরিয়ড নিয়ে কোনো নাক সিটকানির ব্যাপার নেই। তবে এই মহাকাল মন্দিরে আছে কিনা জানি না, এটা নিজস্ব সব কিছু মেন্টাল ব্যাপার। এই যে তোমার শরীর খারাপ হলে আমরা ঠাকুর দিই না, ঠাকুর ঘরে যাই না, ঠাকুর ঘরে ছুঁই না, এরকম অনেকে করি, তারপরে সন্ধে দিই না, হ্যাঁ, তো আমরা এগুলো অনেকে মেনে আসছি নিয়ম শৃঙ্খলা, কিন্তু সেইগুলোর মধ্যে কতটা কারণ আছে কি আছে আমরা জানি না। হয়তো সেখানে ওই কি বলবো একটা মিথ চলে এসেছে, সায়েন্টিফিক কারণগুলো এখনও পর্যন্ত জানি না কেন কি। তবে আমার মনে হয় যে পিরিয়ডের সময় তো মেয়েরা প্রচণ্ড একটা সেন্সিটিভ জায়গা থাকে, তো সেই সময় বেশি লম্পঝম্প ঘোরা বেড়া বেড়ানো, প্রচণ্ড প্রবলেম ফেস করে, তারপরে হচ্ছে অসুস্থতা অনেকের থাকে, সেই জন্য এই সময় আর কি কিছু না করাই ভালো। তো সেই জন্য হয়তো ঠাকুরঘরের ব্যাপারটা, সেই পূর্বকালে ঠাকুরঘর মানে তো অনেক কিছু ছিল, অনেক কিছু করতে হতো, সেইগুলো ছিল, সেই জন্য তাদেরকে সেই কটা দিন একটু রেস্ট দেওয়া হতো, তাই জন্য এইরকম ধরনের কথা বলা হয়েছিল আমার মনে হয়। এখন আর এখন সেই রকম কিছু সবাই মানে না, ঘুরতে গেছে তাই দেখতে গেছে মন্দিরে, এবার মন্দিরের ভিতরে ঢুকেছে কিনা, আশেপাশে ঘুরেছে কিনা আমি বলতে পারবো না, বাট আমার এই সব ব্যাপার নিয়ে কোনো নাকশিটকানি নেই। যেটা যে যার যে যার মানে ব্যক্তিগত চয়েস, তাদের যদি মনে হয় যে কোনো ব্যাপার না, তাহলে আমি কে বলবার যে কেন ঠাকুর ঘরে ঢুকেছো, কেন মন্দিরে গেছো, কেন হয়ে গেছো, না আমি বলবার কেউ না, এটা যে যার ব্যক্তিগত। কেউ গেলেও আমার বলার কিছু নেই, কেউ না গেলেও বলার নেই, কারণ এই সব জিনিসের মধ্যে নিজেকে আবদ্ধ করে আমি রাখতে পারবো না যে এটা মানে এই। তবে হ্যাঁ, যেহেতু আমরা ওই সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা ব্লগার, তো তারা যদি এরকম দেখায় তাহলে হয়তো একটু অন্যরকম লাগে, কিন্তু আমার মনে হয় না যে এটা খুব একটা খারাপ জিনিস আর কি। মানে ঘুরতে যাওয়ার সময় মন্দিরে গেছে, মন্দিরে গিয়ে ঘুরেছে ফিরেছে, ঘন্টায় হাত দিলেই কি ঘন্টা অপবিত্র হয়ে যায় যখন পিরিয়ড থাকে, জানি না। তো এগুলো কোনো ইস্যু নয়, আমার জন্য ইস্যু নয়। অনেকে আমাকে লিখেছো কমেন্টে, আমি উত্তর দিইনি তাই উত্তরটা দিয়ে দিলাম। আমার কাছে ইস্যু নয়, অনেকের কাছে ইস্যুটা থাকলেও থাকতে পারে। বাই the way, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে এতগুলো ভিডিও করা হলো, আচ্ছা প্রথম কথা হচ্ছে যে ভিডিওটা প্রথমে প্রাইভেট করা হয়েছিল আবার সেটাকে ওপেন করে দেওয়া হয়েছে, এবং অনেকেই বলেছে কেন ভিডিও তো আছে, তাহলে তুমি বলছো ভিডিও নেই। অ্যাকচুয়ালি তা নয়, ভিডিও ছিল, সেটা কিছুক্ষণের জন্য প্রাইভেট করা হয়েছিল, কিছু জিনিস হয়তো এডিট করে বাদ দেওয়া হয়েছে, আবার নতুন করে ভিডিওটাকে দেওয়া হয়েছে, ছাড়া হয়েছে, তো তার জন্য ভিডিওটা আবার তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু ভিডিওটা কিছুক্ষণের জন্য প্রাইভেট করা ছিল, আমি যেটা দেখেছি সেটাই বলছি। তো এইবার কথা হচ্ছে যে তাহলে তাহলে প্রবলেমটা কি এই জায়গায়? মানে ইস্যুর ব্যাপারটা বলা হলো বা এরকম জিনিসগুলো দেখানো হলো, এগুলোর সঙ্গে কোনো যুক্তিযুক্ততা আছে ভিডিওতে বা বরকে ছেড়ে চলে যাওয়ার বা এসব আমার কিছুই মনে হয় না। আমার মনে হয় যে এইগুলোর পিছনে একটাই রিজন, সেটা হচ্ছে ফ্যামিলির লোকজন বা মানে শ্বশুর শাশুড়ি বর এদেরকে হ্যারাস করার একটা কোনো স্কোপ আছে, সেটা হয়তো সুতপা বুঝতে পেরেছে। আমার মনে হচ্ছে যে হয়তো বুঝতে পেরেছে যে এরকম কোনো হ্যারাসমেন্টের শিকার সে হতে চলেছে বা এরকম ধরনের কিছু হবে। কারণ আমরা তো এই লিগাল প্রসেসিং বা ও কিভাবে কি প্রসেসিং করছে কিছু জানি না, সেগুলো জানা সম্ভবও নয়, সেগুলো ওর মতো করে করছে। এবং একটা নয়, অনেক রকমই কেস কমারি খেয়েছিল এবং সেগুলো একটা একটা করে তুলে নিয়েছে। যদিও বড় চ্যানেলের সঙ্গে ব্যাপারটা রয়েছে টু বি কন্টিনিউ, সেটা কি হচ্ছে জানি না, তবে সেটার জন্য যে পয়সা খরচা হয় এটা তো বুঝতে পারি, ঠিক আছে। তারপরে অন্য সব যে কেস কামারিগুলো হয়েছিল সেগুলোতেও অনেকটা হ্যারাসমেন্টের শিকার হয়েছে এবং তারপর সেগুলো উঠেও গেছে শুনতে পেয়েছি। এবার যেটা দুটো কেস আরও রয়েছে সেটা হচ্ছে যে ওই ওই বড় চ্যানেলের সঙ্গে যেটা রয়েছে আর আমাদের ইপু দিদির সঙ্গে যেটা রয়েছে, এই দুটো রয়েছে। আর বাদ বাকি আমার যেটা মনে হয় সেটা হচ্ছে পুরোপুরি টোটালি এই যে ক্রাউড ফান্ডিংটা করেছে সেটার জন্য। এইবার সেটার জন্য তো ওরকমভাবে কোনো কেস কামারি হতে পারে না, তাহলে কি হতে পারে, সিন ক্রিয়েট হতে পারে, ঝামেলা হতে পারে। হ্যাঁ, তো এই ভয়টা থেকে হয়তো ও এতটা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে বা ফ্যামিলিতে হয়তো এটা নিয়েই ঝামেলাটা চলছে, ঠিক আছে, যেটা ও হয়তো আমাদের কাছে সেইভাবে বলতে পারছে না। কারণ ও বলেছে যে প্রায় দু আড়াই মাস তিন মাস ধরে এই ঝামেলাগুলো চলছিল হয়তো এই জন্য। এবং এইগুলো যে ভিডিওর সঙ্গে রিলেটেড এটাও তো ঠিক, কারণ ভিডিও করছে বলেই এত কিছু আসছে, ভিডিও না করলে এত কিছু আসতো না। এবার ভিডিও না করলে ওর সোর্স অফ ইনকামটা বন্ধ হয়ে যাবে, সেটাও নিশ্চয়ই করতে পারবে না। এবং সবথেকে বড় কথা হচ্ছে ভিডিওর সঙ্গে সঙ্গে এটা ওর মানে ইনকাম সোর্সের সঙ্গে সঙ্গে এটা পরিচিতি একটা ব্যাপার আছে। তো নিজের একটা আইডেন্টিফিকেশান ক্রিয়েট করার পরে কেউ কি চায় যে সেটা মুছে যাক বা না করুক? হ্যাঁ, এর থেকে বেটার কোনো অপরচুনিটি যদি পেয়ে যায়, কোনো চাকরিভূত অমুক তমুক, তাহলে আলাদা কথা। কিন্তু সেটা যতক্ষণ না পাচ্ছে, শুধু শুধু একটা যেখান থেকে সে ইনকাম করতে পারছে, সোর্স অফ ইনকাম তার, সেটা সে চেরিয়ে ছেড়ে কি বেরিয়ে যাবে না তো? কিন্তু তার পিছনে আগে পাঁচতলায় সব জায়গায় যদি এরকম কেস কামারি বা এইসব হ্যারাসমেন্ট বা হ্যানা ত্যানাগুলো জিনিস করতে থাকে, তাহলে তো সেটার একটা এফেক্ট আছে এবং সেই এফেক্টটা অবশ্যই হাজব্যান্ডের উপর পড়বে। কারণ হাজব্যান্ডও যেহেতু ওর সঙ্গেই আছে এবং হাজব্যান্ড সবের সঙ্গে যুক্ত, মানে বউয়ের সঙ্গে যুক্ত, সবটাই জানে, তাই জন্য হয়তো কথোপকথনে কোনো প্রবলেম হচ্ছে। আর সবথেকে বড় কথা যেটা আমি শুনেছি লোকের মুখে, যে ওদের ফ্যামিলি ভীষণই রক্ষণশীল এবং ওরা চাই না যে সুতপা ভিডিও করুক, ওদের অনেকেই চায় না যে সুতপা ভিডিও করুক এবং এটাও চায় না যে এইভাবে কেস কামারি, এটা তো কোনো ফ্যামিলিতেই চাইবে না যে আমাদের এই কন্ট্রোভার্সি করতে গিয়ে কারোর বাড়িতে লিগাল নোটিশ যাবে, কোনো ঝামেলা অশান্তি হবে, কেস কামারিতে জড়িয়ে পড়বে, একটা নয় একাধিক, এটা কোন ফ্যামিলি থেকে মানবে? কোনো ফ্যামিলি থেকেই মানবে না। তাই সুতপার ফ্যামিলির লোকজনও এটা অবশ্যই মানতে চাইবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। এইবার রয়ে রয়ে গেল যে শ্বশুর শাশুড়ি, তারা তো এই ব্যাপারটাতে অবশ্যই অবজেকশন জানাবে। এবং তোমরা এটাও শুনেছিলে যে মধ্যখানে একবার মানে আমাদের প্রশাসনের লোকজন ওদের বাড়িতে গিয়েছিল, এটাও শুনেছো না? লিগ্যাল নোটিশ তো অনেকবারই গেছে, আইন, তারপরে আদালতে যেতে হয়েছে, কোর্টে যেতে হয়েছে, উকিল ধরতে হয়েছে, এগুলো সবই জানো। কিন্তু পুলিশ প্রশাসনের লোকজনও যে ওদের বাড়িতে গিয়েছিল একটা কারণে, সেটাও জানো। তারপরে হরিদেবপুরেও যে ছোটাছুটি করতে হয়েছে এটাও জানো, কারণ আমাদের সুজু পিসির বাড়িতে গিয়েছিল এবং প্রথমে ভেবে ভাবা হয়েছিল যে হয়তো নিমন্ত্রণ করেছে সেই জন্য, পরে বোঝা গেল যে না, সুজু পিসিদের বাড়ি থেকে হরিদেবপুর থানায় যাওয়াটা সহজ বলে সেখানে যাওয়া হয়েছিল। এবং সেক্ষেত্রে হয়তো হার্টও ছিল ব্যাপারটাতে, এবং অনেকটাই জানে, সেটা হার্ট বলেছে তার ভিডিওতে। তাহলে এইগুলো সবই জানো। এরপরে যদি আবার তোমার ফ্যামিলির এই মানে যেখানে সে থাকে সেইখানে যদি এরকমভাবে প্রচার করা হয়, বা সেখানে যদি ওর ফ্যামিলির দিকে আঙুল ওঠে বা ওই বাড়ির দিকে আঙুল ওঠে, মানে সেটা একটা মানে এতদিন ধরে ওরা একটা নাম যশ করে রেখেছে, মানে ওর শ্বশুর মশাই তা তিনি একজন শিক্ষক, একজন ভদ্রলোক বলে পরিচিতি লাভ করে আছে ওই পাড়াতে, সেই জায়গায় যদি তার ছেলের বউ, একমাত্র ছেলের বউ, এবং তার জন্য যদি বাড়িতে প্রশাসনের লোক আসে বা এরকম মানবাধিকার কর্মীর লোকজন আসে এবং অনেক লোকজন একসঙ্গে মিলে দাঁড়ায়, দেখো কি করেছে কি না করেছে সেটা প্রমাণ হবে, সেটা পরের কথা, কিন্তু যদি হ্যারাসমেন্টের শিকার হয়, কিন্তু যদি কোনো লোকজন গিয়ে ওখানটায় জমায়েত হয়, পাঁচজন ছজন একসাথে গেলেও কিন্তু জিনিসটা আমাদের মতো পাড়া প্রতিবেশী বা গ্রামের মধ্যে কিন্তু খুব এফেক্টিভ, তাই না? তো সেইটা একটা কারণ হতে পারে, আর তার জন্যই ও হয়তো মানে সাফার করছে, এবং তার জন্যই ওর মনে হয়েছে যে এই ফ্যামিলিতে থাকলে তো এরকম, আমি এখানে রয়েছি তাহলে সব লোকজন এখানে আসবে বা ঝামেলা হবে, তো সেটা নিতে পারবে না আমার ফ্যামিলির লোকজন বা কিছু, সেই জন্য হয়তো ও জায়গা চেঞ্জ করার কথা ভাবছে। এবার জায়গা যদি হুট করে চেঞ্জ করে, এটাও বলেছে, কিন্তু জায়গা যদি হুট করে চেঞ্জ করে তোমাদের মনে অনেক প্রশ্ন আসবে, তাই তোমাদেরকে আপডেট দিতে এলাম, ঠিক আছে? তাহলে এই যে তোমরা বুঝতেই পারছো যে এখন যদি এই মুহূর্তে ওর জায়গা চেঞ্জ করে তাহলে লোকজন বলবে হঠাৎ করে কেন তুমি তোমার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এলে বা কিছু করলে, বা তুমি কেন বাপের বাড়ি গেলে না, এই কথাগুলো লোকে বলবে। তো সেই জায়গার জন্যই ও হয়তো এইভাবে ব্যাপারটা করছে, যে যাতে ওকে ওর জন্য ওর ফ্যামিলির লোকজন, মানে শ্বশুরবাড়ি বা বাপের বাড়ির দুই ধরনের লোকজনই যেন কোনো সাফার না করে, যা ঝড়টা ওর উপর দিয়ে আসে। এটা কি তোমাদের মনে হচ্ছে? আমার মনে হচ্ছে এই কমিউনিটি পোস্টটা দেখার পর, কারণ একটা ঝড়ের আভাস কিন্তু দেখা যাচ্ছে এবং সেই ঝড়টা চুপি চুপি না, এবার যেই ঝড়টা হবে সেটা বেশ আউটবাস্ট হবে। আবারও বলছি, কে কি করেছে কে কি করেনি সেটা কিন্তু প্রমাণ সাপেক্ষ। যদি প্রমাণ হয় তবে কিন্তু আমরা সেটা নিয়ে ফার্দার কথা বলতে পারি, কিন্তু যদি প্রমাণ না হয় তাহলে কিন্তু না। কিন্তু প্রমাণ হওয়ার আগেই যদি আমি বাড়ির সামনে চারটি জটলা হয় বা সেইটা নিয়ে কথা বলতে আসে, বা সেখানে যদি কিছু ওই ক্যামেরা ফ্যামেরা লোকজন, অনেক লোকজন বিরাট কিছু একসঙ্গে জমায়েত হয়, হ্যাঁ, বা সেখানে যদি কোনো পুলিশ প্রশাসনের লোক, আবার এই হিউম্যান রাইটস কর্মীরা বা আরও পাঁচজন দশজন ছেলে মেয়ে বউ একসঙ্গে জড়ো হয়, জমায়েত হয়, হই হই হয়, তাহলে বুঝতে পারছো তো ব্যাপারটা কীরকম একটা সিন ক্রিয়েটের জায়গায় যাবে যাবে বুঝতে পারছো? সেই জন্য হয়তো প্রবলেমটা হয়েছে। যাই হোক, আবারও বলছি, যেটা সত্যি সেটা চোখের সামনে সবারই আসবে, আজ না হয়তো কাল, যেটাই হোক, সেটা কে করেছে কি করেছে আদৌ করেছে কি না সেগুলো সবটাই প্রমাণ সাপেক্ষ। এখানে আজকের ডেটে দাঁড়িয়ে আমি বলতে পারি না তুমি দোষী, কারণ আমার কাছে কোনো প্রুফ নেই। আবার আমি বলতে পারি না সে নির্দোষ, কারণ আমার কাছে কোনো প্রুফ নেই, ঠিক আছে? তো এটা ঠিক যে আমি এটা বুঝতে পারি যে ইউটিউবে এসে আমরা যেভাবে পরিশ্রম করি ভিডিও করতে গিয়ে, তো সেখানে কত পয়সা ইনকাম হতে পারে একটা মানুষের সেটা কিন্তু আমরা বুঝতে পারি। মানে কত একটা মানে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কত ইনকাম হতে পারে, তো সেই ইনকামটা কতটা, সেটা কতটা হতে পারে বা সে সেই টাকা দিয়ে কী কী করতে পারে, এটুকুনি আইডিয়া আমাদের মোটামুটি রয়েছে। বাদ বাকিগুলো আমি বলতে পারবো না। আর কুড়ি লক্ষ টাকাটা কিন্তু পাঁচ টাকা ছ টাকা দশ টাকার মতো নয়, এত সোজা ব্যাপার নয়, ঠিক আছে? তো এটা কেউ এরকমভাবে কাউকে দিয়ে মানে দিয়ে দিতে পারে আর সে তুলতে পারে টাকা এরমভাবে, আমার তো কোনো আইডিয়া নেই, আমি এই এইভাবে আইডিয়াই করতে পারছি না। আমি একটাই জিনিস বুঝি যে এখানে আমরা সবাই ভিডিও করতে এসেছি, ভিডিও যদি আমাদের ভিউয়ার্সরা দেখে আর সেখান থেকে যদি রেভিনিউ ওঠে তবেই সেটা আমরা ইনকাম করতে পারবো। এবং আমি তোমাদেরকে এটা বলতে পারি যে যেই লেভেলের পরিশ্রম আমরা করি সেই লেভেলের টাকা কিন্তু ইউটিউব আমাদের দেয় না, কারণ তোমরা জানো যে ইউটিউবই ফর্টি পার্সেন্ট কেটে নেয়, ঠিক আছে? তারপরে যে পার্সেন্টেজটা আসে তার মধ্যে আবার আমাদের ইন্ডিয়ান মানে সরকার মনে হয় কিছু টেন পার্সেন্ট মনে হয় কেটে নেয়। মানে অ্যাকচুয়ালি দেখা যায় যে আমরা যে কাজটা করি তার ফিফটি পার্সেন্ট টাকা এদিক ওদিক চলে যায়, বাদ বাকি ফিফটি পার্সেন্টের টাকা আমাদের কাছে আসে, ঠিক আছে? তো সেই অর্থে সেই লেভেলের কিছু টাকা পয়সা আসে না। এবার তোমরা বলতে পারো যে তাহলে তোমরা করো কেন? হ্যাঁ করি, তার পিছনে রিজন হচ্ছে আমি আমারটা বলতে পারি, সেটা হচ্ছে সারাদিন অন্য সমস্ত কাজ করার পরেও এই কাজটা আমি বাড়িতে বসে করতে পারি, যার জন্য আমাকে দূরে কোথাও যেতে হচ্ছে না বা সেইভাবে কোনো মানে বাস জার্নি বা এটা সেটা করতে হচ্ছে না। তো সেই জায়গা থেকে এটা মানে আমার কাছে একটা মনে হয়েছে যে যেটুকুনি টাইম পাওয়া যায় সেটার মধ্যে যদি করে দিই তো কি কি প্রবলেম আছে, তাহলে যেটুকুনি টাকা পাই সেটা অনেক ফ্লেক্সিবিলিটি পাওয়া যায়। এর বাইরে কোথা থেকে কি এইসব ব্যাপার আমার সত্যি কথা জানা নেই। তবে একটা বেশ বড় একটা ঝড় আসতে চলেছে ইউটিউবের প্ল্যাটফর্মে এবং খুব সহজে সেটা রিমুভও হবে না, আরও একটু উত্তাল হবে আমার মনে হচ্ছে। আমি জানি না সেটা ভয় দেখানো হচ্ছে কি সত্যি সত্যি হচ্ছে, বলতে পারবো না, বাট এই ধরনের কমিউনিটি পোস্ট দেখে আমার তো মনে হচ্ছে যে একটা ঝড়ের সম্ভাবনা আছে। আর ওইদিকে সুতপার ভিডিওগুলো দেখে মনে হচ্ছে আমার একটা ঝড়ের সম্ভাবনা আছে। তো সেই জন্যই মনে হয় এত কিছু হচ্ছে মনে হচ্ছে। কারণ দেখো আমরা সবাই কিন্তু কনফিউজড, সবাই কিন্তু এটা বলছি যে সত্যি কি সেরকম কিছু একটা দেখতে পাওয়া যাচ্ছে ব্লগিং চ্যানেলে, বা ওদের মধ্যে কোনো রকম মিল মিশ নেই, এটা কি সত্যিই দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। তাহলে কেন এরকম ঘটনা ঘটছে, তাই না? আজকের আমার বরের সঙ্গে আমার ঝামেলা, সেটা আমার বাইরের লোক সেইভাবে না বুঝলেও একটা এফেক্ট পড়বে, সেই এফেক্টটা দেখা যাচ্ছে না। ঘুরছে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, হঠাৎ করে এসে যদি বলে আমাদের কারোর মধ্যে মানে এরকম মিল নেই, আড়াই মাস তিন মাস ধরে চলছে, এবং শুধু ঘুরছে ফিরছে না, যখন তোমরা দেখেছো আইফোনটা কিনতে গেল তখনও বেশ দুজনে মিলে একদম আনন্দ ফুর্তি করতে করতে জিনিসটা কিনে নিয়ে এসেছে। তো তারপরে হচ্ছে কিছুদিন আগে তোমরা দেখেছো যে বার্থডে সেলিব্রেশন হয়েছে, সেখানে ফ্যামিলির লোকজন মানে মা বোনরা সবাই মিলে একসঙ্গে আনন্দ ফুর্তি করা হয়েছে। তারপরে দেখেছো যে বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে যাওয়া হয়েছে, মানে বাপের বাড়ি না শ্বশুর বাড়ির তরফের বিয়ে বাড়িতে যাওয়া হয়েছে, শাশুড়ির সঙ্গেও মিলঝুল হয়েছে, উপর থেকে খাওয়া দাওয়া আসছে, পোষ্যটাকে হচ্ছে শাশুড়িরাই রাখছে, হুম মানে রাখছে মানে আছে, কোনো ব্যাপার নেই। তারপরে হচ্ছে কী সব সোনা গয়না বাঁধালো, সেগুলো দেখাতে ফেখাতে এলো, ওর সঙ্গে সোনা গয়না কিনতে গেল, মোটামুটি মিলঝুল হয়ে যাচ্ছিলো ফ্যামিলির মধ্যে, তাই না? কোনো ঝামেলা তোমরা কিন্তু দেখছিলে না। তাহলে কি এমন হলো, তাই না? তারপরে একটা মেয়ে যদি মনে করে যে এই বাড়িতে থাকা যাবে না, ঠিক আছে, তো সেটাও বলছে আড়াই তিন মাস ধরে ঝামেলা হচ্ছে, তার মধ্যেই কিন্তু ওর এই চিমনি, রান্নাঘর, বাথরুম, সোফা, সমস্ত কিছু এসেছে। তাহলে যে এই বাড়িতে থাকবেই না সে এই বাড়িতে ইনভেস্ট করবে? তোমরা বলো, যে এই বাড়িতে থাকবেই না, যে ও আবার এটাও বলেছিল যে শ্বশুর বাড়িতে যে মানে যে ঝামেলাগুলো সেগুলো মিটে গেছে, ঠিক আছে, সমস্ত কিছু ঠিক হয়ে গেছে এবং পারমিশন পাওয়া হয়েছে যে এইসব জিনিসপত্র আর কি করতে পারো। তারপরে ও নিজের মতো করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। তো তারপরে কেউ বাড়ি ছেড়ে চলে যায়?
বলো, এই ব্যাপারটা মানে একটুও মানে তোমাদের অসুবিধা লাগছে না? আমার তো বেশ অসুবিধা লাগছে যে দেখো, আমি যদি মনেই করে আমি এই বাড়িটাতে আর থাকতে পারবো না, এবং সেটা একদিন না, আজ মনে হলো কাল নয়, আড়াই তিন মাস ধরে ভুগছি, তাহলে আমি এই বাড়ির জন্য ইনভেস্ট করব কেনই বা করব? আর আমি তো পুরো বাড়িটাকে মডিফাই করিনি, আমি শুধু পায়খানা, বাথরুম, রান্নাঘর আর সোফা ফোফা এটা সেটা কিনে ভর্তি করেছি। তাহলে আমি যদি এই বাড়িতে থাকবোই না, তাহলে আমি এগুলো করবো কেন? এগুলোর পিছনে কি রিজন, তাই না? কারণ পয়সা তো এইভাবে কেউ আর গাছে ফলায় না, তাই না? আচ্ছা, সেখানে সেক্ষেত্রে আমি আইফোন ফাইফোন সেগুলো আমি নিয়ে যেতে পারি, সেটা তো কোনো কথা নেই, কিন্তু আমি তো ঘর যেগুলো মেনটেনেন্স করেছি বা ইন্টেরিয়ার করেছি সেগুলোকে আমি উঠিয়ে নিয়ে যেতে পারবো না তো। তাহলে ব্যাপারটা একটুখানি মনে হচ্ছে না যে কোথাও একটা মিসম্যাচ হচ্ছে। যাদের আড়াই তিন মাস চার মাস ধরে অশান্তি, তাদের কিছুই দেখা গেল না, তারা সমস্ত কিছু করলো। অশান্তিটা এই জন্যই, এই কেস কামারি, এই থানা পুলিশ এবং এইভাবে হ্যারাসমেন্ট হওয়ার কোনো জায়গা কিছু শুরু হয়েছে, আর তার জন্যই কিন্তু ও মানে প্রবলেমে পড়েছে আর কি। আর দেখো, কোনো শ্বশুরবাড়িতেই তুমি যতই বিশাল বিশাল ইনকাম করো, ধরো তুমি প্রচুর টাকা ইনকাম করছো এবং আমার ছেলে সেই লেভেলের ইনকাম করে না, তুমি তাকে হেল্প করছো, করে দুজনের সংসারে ভালো আছো, কিন্তু সেই এফেক্ট আমরা নিচ্ছি না, মানে শ্বশুর শাশুড়ি কিন্তু সেই এফেক্টটা নিচ্ছে না। শুধু আমার ছেলে কম ইনকাম করে বলে তুমি আমার ছেলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দুজনে মিলে ইনকাম করে ঘর সংসার চালাচ্ছ, ঠিক আছে, এটা এটাতেই শ্বশুর শাশুড়িরা খুশি হয়ে যায়। কিন্তু তারপরে যদি দেখে যে বউয়ের এই ইনকাম করতে গিয়ে বউকে যে হেডেক পোহাতে হচ্ছে হচ্ছে, আমার ছেলেকে যে হেডেক পোহাতে হচ্ছে হচ্ছে, তারপর আমার ফ্যামিলির উপরও এফেক্ট আসছে এবং আমার বাড়িতে এসে লোকে ঝামেলা করতে পারে, এবং সেক্ষেত্রে আমার পাড়া প্রতিবেশীর কাছে আমার মুখ দেখানোটা খুব দুর্বিষহ হয়ে যাবে। এবং দেখো মানুষজন কি বলতো, এখনও আমাদের এই আশেপাশের জোনে যেরকম দেখি, কারোর বাড়িতে যদি প্রশাসনের লোক আসে লোক ভয় পেয়ে যায়, পুলিশ এসছে, কি হয়েছে কেন হয়েছে, আদতে তাদের দোষ কি দোষ গুণ সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু আগেই যদি প্রশাসনের লোকজন বা পাঁচটা লোকজন বা গ্রামের লোকজন বা সালিশি সভা বসে বা হই হই করে কটা লোক ঢোকে, তাহলেই লোক ভয় পেয়ে যায়, বাদ বাকিটা তো পরের কথা। তো সেই জায়গা থেকে একটা মনে হচ্ছে এফেক্ট হচ্ছে। এই কমিউনিটি পোস্ট দেখার পর আমার সেটা মনে হয়েছে, আর তার জন্যই মনে হয় ও এতটা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে এবং ওর ফ্যামিলির লোক যাতে সেটাতে কোনোভাবেই ইনভলভ না হয় সেই চেষ্টাই ও করছে, কারণ ওর পক্ষে তো আর কিছু করা সম্ভব নয়, ও তো আর কিছু মানে করতে পারবে না। ওর পক্ষে এখন এটাই করা সম্ভব যে ভাই আমি নিজেকে সরিয়ে নিই এখান থেকে, আর কি করবে, শ্বশুর শাশুড়ি তো ওইখানেই থাকবে, তাহলে আমি যদি এখান থেকে সরে যাই আমার উপরই তো এফেক্টটা, তাহলে আমি যদি এই বাড়িতে না থাকি, এই বাড়ির সঙ্গে যদি পুরো সম্পর্ক ছেদ করি, এরকম ব্যাপারটা ঘটিয়ে দিই, আর বা আমি এই বাড়ি থেকে একেবারে বেরিয়ে যাই আর আসবোই না, এরম যদি ব্যাপারটা করি, তাহলে আর আমার ফ্যামিলির উপর এফেক্ট হবে না। তো এটা ভালোবাসারই নিদর্শন। তো যাই হোক, এটাই আমার মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের যদি কিছু বলার থাকে একদমই বলবে। আর তোমরা আমার যে কালকে লাস্ট রাত্রিবেলার যে ভিডিওটা করেছি সেটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছো, আমি দেখেছি, সবার উত্তর দেওয়া হয়নি কিন্তু আমি দেখেছি, আমার সত্যি ভালো লেগেছে। তোমরা এই যে আমার প্র্যাকটিক্যাল কথাগুলোকে নাও, যে নিতে পারো, এবং আমি যে প্র্যাকটিক্যালি বলি, ইমোশনালি চলি না, এটা যে তোমরা ভালোভাবে নাও, আমার এটা ভালো লাগে। কারণ অ্যাকচুয়ালি কী বলো তো, আমি তো ভিডিও করি তোমাদের জন্য, ভিউয়ার্সদের জন্য, আর সেই ভিউয়ার্সরা যদি আমার ব্যাপারটা বোঝে যে আমি কী ওয়ে অফ টকিংটা আমার কেন এরকম, বা আমি কি বলতে চাইছি, সেটা যদি তারা বুঝতে পারে, তাহলে সেটাই আমার কাছে পরম পাওয়া, তাই না? তো এইটুকুই বলার ছিল। টাটা।